চেক বইটা ম্যাডাম কি যেন নাম আপনার ডিরেক্টর সাহেব বিনাকি মুখুটি মুখটি বাবু আমি ভুতুরিয়া বাবুর কাছ থেকে পরে চেক নিয়ে নেব আগে আপনার বাঁধানো বইটা দিন দেখি পড়ি ভাবি মানে সেটা এখনো ঠিক তৈরি হয়নি তাহলে সেটা আগে ঠিক করুন ভাই তারপর চেকটেক হবে কিছু যদি মনে না করেন ম্যাডাম আপনার হাতে মানে এটা তো কুমারীর চরিত্র ওই আংটিটা ওই যে বললাম ভাইটি আগে আপনার বইটি রেডি করে আনুন ও হ্যাঁ আপনি বোধহয় জানেন না যে মায়া কুমারী তার আংটি কখনোই খোলে না সে কুমারীর পাটেও খোলে না বেধবার পাটেও খোলে না এই সব বড় ক্যামেরাম্যানরা ঠিক জানেন যে মায়া কুমারীকে কোন অ্যাঙ্গেল থেকে কিভাবে নিতে হয় হুম ঠিক আছে বুধুরিয়া বাবু দেখা হয় অভিপ্রদা আমরা ডান কিন্তু বেশ সাইলেন্স ভাই কেউ কথা বলবে না রোল সাউন্ড রোলিং ক্যামেরা রোলিং ক্লাবেন মায়াকুমারী সিন থার্টি সেভেন শর্ট ফাইভ টেক ওয়ান আমি এখন তোমাদের মায়াকুমারী নেই গো অনেক কষ্ট সরে পড়তে কুমার সাহেব আমি এখন কে র শীতলে অচ্ছা আচ্ছা ভালোবাসা মনের কাহ